পটুয়াখালীর গলাচিপায় রামনাবাদ নদীর উপর অতি দ্রুত সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন। পটুয়াখালীর গলাচিপা থেকে মোহাম্মদ নুহু ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। পটুয়াখালী জেলার গলাচিপায় রামনাবাদ নদীর উপর অতি দ্রুত সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সাতাশে মে মঙ্গলবার সকাল দশটায় গলাচিপার সর্বস্তরের জনগণের আয়োজনে ফেরিঘাট ও খেয়াঘাট চত্বরে শত শত জনগণ ও শিক্ষার্থীরা ব্যানার ও প্লেকার্ড হাতে নিয়ে এ মানববন্ধনে অংশগ্রহণ করেন। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী বাংলাদেশ বরিশাল বিভাগের আমির মোহাম্মদ শাহ আলম, ইসলামী আন্দোলন বাংলাদেশ গলাচিপা পৌর শাখার সভাপতি মোহাম্মদ নাজমুল হুদা রিপন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোবাহান, উপজেলা ইমাম পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা কাইয়ুম, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আমির হোসেন। এ সময়ে বক্তারা বলেন, গলাচিপা, দশমিনা ও রাঙ্গাবালী তিনটি উপজেলার প্রায় তিন লক্ষাধিক সাধারণ জনগণের দীর্ঘদিনের স্বপ্ন রামনাবাদ নদীর উপর সেতু নির্মাণ। এই উপজেলার জনপ্রতিনিধিরা সেতু নির্মাণ হবে, হচ্ছে, এই প্রত্যাশা দিয়েই যাচ্ছেন, কিন্তু কোন সেতু নির্মাণ হইতেছে না। তাই বিষয়টি অতি জনগুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে অন্তর্বর্তী সরকারের যোগাযোগ উপদেষ্টা ও মাননীয় প্রধান উপদেষ্টার সুদৃষ্টি কামনা করেছেন এলাকাবাসী। Banglar_alo_টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন। সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন মনু, শূন্য এক সাত এক দুই তিন ছয় চার দুই ছয় চার।
দশমিনা, গলাচিপা, রাঙ্গাবালী লক্ষ লক্ষ লোক নয়, প্রায় বিশ লক্ষ লোকের ভোগান্তির শিকার হচ্ছে। উপদেষ্টা, যোগাযোগ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা অবিলম্বে এই সেতুকে একনেকে পাশ করিয়ে অবিলম্বে এই সেতুর কাজ বাস্তবায়ন চাই। বন্ধুরা, আমি আর একটা স্বপ্নের কথা বলবো। এই রামনাবাদ সেতুকে যদি নিশ্চিত করা হয়, তাহলে পরে এখান থেকে চর কাজলে যদি আমরা উন্নত মানের ফেরি দিতে পারি, তাহলে পরে চর ফেশনকে কানেক্ট করতে পারি এই সেতু দ্বারাই। তাহলে পরে আপনারা জানেন, একটা রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন কাঠামো নির্ভর করে তার যোগাযোগ ব্যবস্থার উপরে।
আমরা সরকারের কাছে বলবো, আমাদের কাছ থেকে প্রয়োজনে আরো বেশি করে ট্যাক্স নিন, কিন্তু আমাদের এই সেতু অবিলম্বে বাস্তবায়ন করুন। আমাদের এই প্রাণের দাবি অবিলম্বে বাস্তবায়ন করুন। আমরা গলাচিপা উপজেলার নির্বাহী কর্মকর্তা, গলাচিপা থানার অফিসার ইনচার্জ মহোদয়কে বলবো, আপনারা বিশেষ সংবাদ প্রেরণ করুন জেলাতে, বিভাগে এবং মন্ত্রণালয়ে। অবিলম্বে তারা যেন এটাকে বিশেষ গুরুত্ব হয়। এই মানববন্ধনের খবর যেমন আমাদের জাতির বিবেক সাংবাদিক বন্ধুরা বলবে, তারা যেমন পৌঁছে দেবে দিক থেকে দিগন্তে, ঠিক একইভাবে এই অঞ্চলের প্রশাসনিক ব্যবস্থাপনার প্রধান হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং এবং থানা পুলিশ পুলিশের ইনচার্জ, অফিসার ইনচার্জ জনাব আসাদ সাহেবকে আপনি অবিলম্বে এই মেসেজ স্পেশালি আপনি দয়া করে ঢাকায় পাঠান, যাতে করে আমাদের কর্তৃপক্ষের কানে যায় এবং অবিলম্বে এই ব্যবস্থাপনা যেন বাস্তবায়িত হয়। দুই নম্বর কথা বলবো, যদি বাস্তবায়িত না হয় তাহলে কি করব? আমরা আমাদের এই প্রাণের দাবি, আমাদের আর্তি, আমাদের এই আর্তনাদের কথা জনসমক্ষে বলতে থাকবো। এমন একদিন আসবে আমরা জেলা শহরের জেলা শহরের প্রাণ কেন্দ্র জেলা প্রশাসকের অফিসের সামনে দাঁড়াবো, আমরা বিভাগীয় কমিশনারের অফিসে দাঁড়াবো, আমরা প্রয়োজনে সেতু বিভাগের সচিবের অফিসের সামনে যাব, তারপরে এই সেতুর বাস্তবায়ন চাই। আসুন আমরা সকলে নিয়ে সকলের এই প্রাণের দাবিকে, মানুষের দাবি, জনতার দাবি, জনগণের দাবিকে প্রাণের দাবি হিসেবে সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়ন কর্তৃপক্ষের কাছে যেন পৌঁছাতে পারি সেই আহ্বান রাখছি এবং আগামীতে সকল কর্মসূচিতে বিশেষভাবে অংশগ্রহণ করবার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সরকারের কাছে আমাদের এই প্রাণের দাবির কথা বলছি। আমরা সকলে মিলে একটা দাবি, একটা দাবি, গলাচিপায় ব্রিজ চাই, গলাচিপায় ব্রিজ চাই। আমরা সকলে মিলে একটা স্লোগান দেই, আসুন, একটাই দাবি, একটাই দাবি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। গলাচিপায়।
আর এ পর্যায়ে আবার।